ভাঙড়ের মাটিতে যেভাবে আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদে একেবারে রাস্তায় নামছেন কয়েক হাজার কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক যেমন ছিল এবং এলাকায় ব্যবসায়ী সমিতির মানুষ থেকে শুরু করে সাধারণ মানুষ সকলের সহযোগিতায় কিন্তু আজ প্রতিবাদ সভা। পিছনে একেবারে রয়েছেন শওকত মোল্লা, ক্যানিং পূর্বের বিধায়ক। কলকাতা থেকে শুরু করে ভাঙড়ের বিভিন্ন জায়গায়, ক্যানিং পূর্ব, গোটা রাজ্যে যেভাবে প্রতিবাদ হচ্ছে তা
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করাতে চান, চলে আসুন এ টু জেড কার ওয়ার্কশপে। সব ধরনের চার চাকা আধুনিক উন্নত মেশিন দ্বারা মেকানিক্যাল কাজ, এসির কাজ, dent, paint, service, washing, polish এবং নতুন গাড়ির ডেকোরেশন করা, পাশাপাশি অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা মেকানিক্যাল ও ইঞ্জিনের সমস্ত কাজ করানো হয়। কলকাতা বা নিউটাউন থেকে কম খরচে সার্ভিস করাতে পারবেন। ঠিকানা ভাঙড়ের Hatishala six lane K one bus stand ও ইনফোসিসের পাশেই। যোগাযোগ করুন nine eight three two three six two four one four নাম্বারে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে একেবারে কুরুচিকর মন্তব্য এই বিরোধীরা করছে, তার বিষয় আজকে কি বলবেন শওকত মোল্লা, শোনাবো আপনাদের।
আন্দোলনের নামে যেভাবে একটা হসপিটাল ভাঙচুর করা হয়েছে, এটা একটা পশুবৃত্তি মনোভাব। কারণ যেখান থেকে মানুষ চিকিৎসা পায়, যেখান থেকে মানুষ নিজের জীবন ফিরে পায়, সেই হসপিটালগুলো তো পর্যন্ত এদের হাত থেকে রেহাই পায়নি। এবং কয়েক কোটি টাকা এখানে তার ঔষধপত্র থেকে শুরু করে আইসিইউ সিসিইউ থেকে শুরু করে সমস্ত আসবাবপত্র ভাঙচুর করা হয়েছে। এটা একটা জগৎ জঘন্যতম ঘটনা। আমরা বলবো যে একদিকে যেমন এই ধর্ষকদের সিবিআই এর তদন্ত হচ্ছে, তার সঙ্গে সঙ্গে এটার ক্ষেত্রে বলবো যে এর সঙ্গে যারা জড়িত সেটাও সেটাও তদন্ত হোক, রাজ্য পুলিশ দক্ষতার সঙ্গে সেটা তদন্ত করুক। এবং বিশেষ করে এই যে ধ্বংসলীলা যারা চালিয়েছে তাদেরকে প্রত্যেকেই গ্রেপ্তার করুক এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক। আমরা সকলের কাছে আশা করব যে বাংলার গরিব মানুষ যেভাবে মৃত্যুর মুখে ঢলে পড়ছে, চিকিৎসা ব্যবস্থাটা অবিলম্বে সচল হোক এবং শান্তিপূর্ণভাবে এগোক এবং সিবিআই এর যে তদন্ত করছে সেটাকে ডিলে না হোক এবং সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে তার ফাঁসি হোক, এটাই আমরা চাই।
উল্লেখ্য, আরজিকরের ঘটনা নিয়ে বিজেপির এক বিধায়ক মুখ্যমন্ত্রীর সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেন। তারই প্রতিবাদে ভাঙড় দু নম্বর ব্লকের বৌতা দুই গ্রাম পঞ্চায়েতের হাতিশালা সিক্স লেনে প্রতিবাদ সভা করে তৃণমূল। সকাল দশটায় এই সভা অনুষ্ঠিত হয়। এই প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন ক্যানিং পূর্বের বিধায়ক তথা ভাঙড় বিধানসভার পর্যবেক্ষক শওকত মোল্লা, বিধায়ক বিভাস সর্দার ও স্থানীয় তৃণমূল নেতৃত্ব মমিনুল ইসলাম, খয়রুল ইসলাম, মহাসিন গাজী, জুলফিকার মোল্লা, মোদাচ্ছের হোসেন ওরফে পিন্টু, কাশিফুল কুরুফ খান, শামীম উদ্দিন, নাসিরুদ্দিন মোল্লা, মনিরুল সাপুই, নিজাম মোল্লা, বিশিষ্ট সমাজসেবী আজিজুল তরফদার ও প্রধান শেখ সাবির আলী।
দেখুন, বিজেপি যে নোংরা খেলাটা বাংলাতে খেলতে চাইছে, একদিকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বিকৃত মনোভাব, তার বিরুদ্ধে কুৎসা অপপ্রচার, অন্যদিকে ধর্ষণ নিয়ে, খুন নিয়ে যে নোংরা রাজনীতি করছে তার বিরুদ্ধে মূলত আজকের আমাদের প্রতিবাদ। আমরা চাই ধর্ষক খুনির ফাঁসি, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই, কিন্তু সেটাকে সামনে রেখে যেভাবে বাংলার সাধারণ মানুষকে বিপদে ফেলার চক্রান্ত হচ্ছে, কারণ হাজার হাজার বিশেষ করে সাধারণ মানুষ তারা কিন্তু আজকে মানে চিকিৎসা পাচ্ছে না, অনেকেই মৃত্যুর মুখে ঢলে পড়ছে। ফলে আমরা একদিকে ডাক্তারবাবুদের আরও আবেদন করব, জুনিয়র সিনিয়রদের, যে আপনারা গরিব মানুষের পরিষেবা দিন, রোগীদের পরিষেবা দিন। অন্যদিকে বাংলার যারা বিরোধী দল, যারা ঘোলা জলে মাছ ধরতে চাইছে, যে নোংরা খেলা খেলতে চাইছে, সেগুলোকে অবিলম্বে বন্ধ হোক, এটাই আমরা চাই।